কত নম্বর শিশু শিক্ষা কেন্দ্র?
এটা খাঁপুর 13 নম্বর শিশু শিক্ষা কেন্দ্রে।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছে সকালবেলা?
সকালবেলায় ঘটেছে বলতে প্রায় এরকম চাল পেটি করে, ডিমের পেটি করে করে নিয়ে যায়।
হ্যাঁ, কারা নিয়ে যায়?
আমরা দিদিমণি নিয়ে যায়।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মন্তেশ্বর।
হ্যাঁ, দিয়ে হ্যাঁ।
দিদিমণি। আর যে অঙ্গনওয়াড়ি যে কর্মী সেও নিয়ে যায় ব্যাগে করে চাল।
হ্যাঁ।
এই নিয়ে আমাদের 5 দিন বলা হয়েছে, তার সত্ত্বেও আমাদের অন্যায় স্বীকার করেছে, বলে যে আর কোনোদিন করবো না।
হ্যাঁ। হ্যাঁ।
ব্রিজেও 4 দিন আমরা ধরেছি।
হ্যাঁ।
আমি ধরতে গিয়েও সাইকেলে ফসে বেরিয়ে গেল বলে ধরতে পারি নাই।
দিদুনির নাম কি?
দিদিমণির নামটা ঠিক জানি না, পুষ্পিতা, পুষ্প না কি জানি না, যাই হোক।
পুষ্পিতা, পুষ্প,
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কালকে এখন হোটেলে ডাল, সর্ষের তেল এবং চাল
পুষ্প অধিকারী নাকি চ্যাটার্জি, চ্যাটার্জি।
হ্যাঁ।
দিয়ে হোটেলে বিক্রি করতে গিয়েছিল।
কোন হোটেলে?
মন্তেশ্বরের হোটেলে।
দিয়ে
কোন হোটেলে অত জানি না, মন্তেশ্বরের হোটেলে দিতে গিয়েছিল।
হ্যাঁ।
দেওয়ার সঙ্গে ওই জিনিসগুলো নিয়ে ধরা পড়ে যায়। আমাদের গ্রামের দুই ব্যক্তি ছিলেন, ওকে দেখে ছুটে পালিয়ে যায়, তারপর সত্ত্বেও ওকে ধরা পড়ে যায়। দিয়ে ওকে কাল রাত্রিরে অন্যায় স্বীকার করতে এসেছিলো রাত্রিরে ওর বাড়ি, দিদিমণি আর দিদিমণির ছেলের বউ।
ওই দিদুনিরা? হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বলে যেখানে হবে না অঙ্গনওয়াড়ি স্কুলের কাজ অঙ্গনওয়াড়ি স্কুলেই মিটুনো যাবে।
হ্যাঁ।
দিয়ে আজকে এসেছিলো, তারপরে পুলিশ এসেছিলো, আমরা ঘেরাও করে কপার দিয়ে রাখা হয়েছিল।
আপনারা ঘেরাও করে রেখেছিলেন নাকি? হ্যাঁ।
এই নিয়ে প্রায় হয়েছে, খাটিয়ে অন্যায় স্বীকার করছে আর আবার চুরি করছে।
দিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ,
দিয়ে তাদের নামে কোনো অভিযোগ হয়েছে?
আমি ছিলাম না, আমি বাড়ি গিয়েছিলাম, আমি এই মাত্র আবার আসছি।
দিয়ে অভিযোগ কিছু হয়েছে না? তাদেরকে পুলিশ নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, ধরে নিয়ে গেছে, অভিযোগ হয়েছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
অভিযোগ হয়েছে।
হ্যাঁ, আমার নাম দীপিকা ঘটক, খাঁপুর।
কি নাম আপনার? বাড়ি? খাঁপুর। আপনার কেউ পড়ে এখানে?
না,
হ্যাঁ। আপনারা মানে অভিভাবক গ্রামবাসী হিসাবে ইয়ে করে।
হ্যাঁ, আমি মহিলা সমিতি।
হ্যাঁ। কোন গ্রামের কত নম্বর শিশু শিক্ষা কেন্দ্র?
এটা খাঁপুর পূর্বপাড়া 13 নম্বর ওয়ার্ড
হ্যাঁ, শিশু শিক্ষা কেন্দ্র।
শিশু শিক্ষা কেন্দ্র।
এখানে কি ঘটনা ঘটেছিল সকালবেলা?
এখানে ঘটনা ঘটেছিল সকালবেলায়, এই যে আমাদের মন্তেশ্বরে যে দিদিমণি আছে, উনি বাচ্চাদের ডাল চুরি করে নিয়ে গিয়ে মন্তেশ্বরে এক ব্যক্তিকে বিক্রি করে। সেটা আমাদেরই পাড়ার একজনা দেখেছিল, দেখে তাকে বলে যে না, সেটা আমাদের পাওনা ডাল।
দিয়ে
পাওনা ডাল বলছে, তা পাওনা ডাল যদি হয়, উনি ওর হাত থেকে ডালটা কেড়ে নিয়ে সে আবার পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর আবার সন্ধেবেলায় আবার তার বৌমাকে নিয়ে এসে দিয়ে আমাদের পায়ে হাতে ধরে ক্ষমা চেয়েছে যে মন্তেশ্বর বাড়ি কি পুষ্পা, পুষ্পা না কি একটা চ্যাটার্জি না মুখার্জি নাম।
দিদনি বাড়ি কোথায়? কি নাম? পুষ্পা মহাশয়। দিয়ে ঘটনাটা হয়েছিল কবে?
ঘটনাটা হয়েছে কালকে।
কাল রাতে। দিয়ে তার জন্য আপনারা বিক্ষোভ দেখিয়েছেন, দিয়ে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় পুলিশ এসেছিল, পুলিশ প্রশাসন
দিয়ে দিয়ে পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, ওনাকে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে।
নিয়ে গেছে।
তা আপনাদের দাবিটা কি?
আমাদের দাবিটা উনি এই স্কুলে থাকবে না, আর উনি থাকলে আমাদের বাচ্চা কাচ্চা কেউ আসে না।
তা ভালো খাবারও দেন না নাকি?
ভালো খাবার দেন না, তারপরে তরকারিটা কোনো নুন নাই, ঝাল নাই, খেতেছে।
তা এই যে ডাল চুরি করেছে, কত নম্বর সেন্টারে, অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি কোথাকার?
খাঁপুর ১৩ নম্বর সেন্টারের।
আজকে আপনার এই অঙ্গনওয়াড়ি সেন্টারে কি ঘটনা ঘটেছে?
পাবলিক এসে, কিছু পাবলিক এসে আমার ওপরে আমাকে ফাঁসানোর জন্যে আমাকে বলছে যে স্কুল থেকে কালকে ডাল চুরি করে নিয়ে গিয়েছে। আমি যদি সে ডাল চুরি করে নিয়ে যাব তা আমার ইয়ে পাঁচজন তো দেখবে, আমাকে তো ব্যাগে করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি কাল ডাল চুরি করে নিয়ে যাই না, আমার স্টোর রুম চেক করে দেখা হোক যে মাল ঠিক আছে কি না। হ্যাঁ, আমি ডিম এবং ডাল আমি কালকে কিছুই নিয়ে যাইনি, আবার বিক্রিও করিনি, চুরিও করিনি।
তাই এই অভিযোগটা আনছে কেন পাবলিকে?
অভিযোগ আনছে যে যারা স্কুল আসে না, হ্যাঁ, তাদেরকে নিয়ে আমি খাবার দিই না বলে আমার ওপরে এই অভিযোগ। তারা আমার ওপরে অভিযোগ করে এইটা আমার ওপরে অভিযোগ করছে, ফাঁসাচ্ছে,
ফাঁসাচ্ছে, তা এই অভিযোগ করে বা আজকে তারা বিক্ষোভ করে আপনাদের আটকে রেখেছিল
আটকে রেখেছিল, বলেছিল কুলুপ দিয়ে।
কতক্ষণ?
হ্যাঁ, তা আমার রান্না করতে দেয় নাই, রান্না করতে দেয় না, আমাদের এখানে ঘরের ভেতর ভরে রেখেছিল।
দিয়ে দিয়ে উদ্ধার কে করলো?
হ্যাঁ, উদ্ধার পুলিশের গাড়ি ঢুকলো, দিয়ে তখন সব কুলুপ তালা খুলে দিল।
দিয়ে আপনারা বাড়ি চলে এলেন।
দিয়ে আমাকে পুলিশ বললো যে আমরা বাড়ি চলে এলাম।
তা আপনি কি চাইছেন?
আমি চাইছি, আমি তো অন্যায় করি নাই, আমি তো অন্যায় করিনি, আমি ঠিকই আছি, আমার রাস্তায় আমি ঠিক আছি।
মানে আপনার মাল ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে যা মাল আছে চেক আপ করলে পাওয়া যাবে, সব পাওয়া যাবে, কোনো মাল শর্ট নাই?
হ্যাঁ, সব পাওয়া যাবে, পাওয়া যাবে। না
তা আপনি দোষী নয়?
না, আমি দোষী নই, আমি কাল কোনো কিছুই নিয়ে আসি নাই।
আপনার স্কুলে কতজন উপভোক্তা আছে?
ওই ৮০-৮২।
আপনি ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে কত বছর কাজ করছেন?
আমি ২০১৩ সাল থেকে করছি, হেল্পার আর কর্মী।
কজন ইয়ে আছেন শিক্ষক? তা আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এরা করছে।
মিথ্যা অভিযোগ আমাকে ফাঁসানোর জন্যে।
কি নাম আপনার?
আমার নাম পুষ্প মুখার্জি, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি?
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।